হাই, তো বেশ কিছুদিনের জন্য এলো করতে যাচ্ছি, তো ভাবলাম তোমাদের সঙ্গে সেই জার্নিটাকে শেয়ার করি। তো সেই হিসেবে শুরু করে দিয়েছি প্যাকিং, সমস্ত দরকারি জিনিসপত্র, যে জামা কাপড় প্যাকিং চলছে। তারই মাঝে ঘরের অবস্থা দেখা, পুরো ছড়িয়ে ছিটিয়ে একাকার। তো খাবার দাবার যা লাগে। এখানে দুজনের মতো সব খাবার দাবার সমস্ত কিছু প্যাকিং করা হয়েছে। তো চলে এসেছি, অলমোস্ট সমস্ত প্যাকিং ডান, গুছিয়ে ফেলেছি। আর এই যে সব দেখো রেডি করে রেখেছি, কাল সকালে বেরোতে হবে। তো এখানে দুজনের প্যাকিং ছিল, সেটা আমি বলছিলাম।
এখন খাবো, খেয়ে দিয়ে ঘুমাবো, ভোরবেলা বেরোতে হবে, তো ভোরবেলা দেখাচ্ছে।
যেহেতু সকালে খুব তাড়াহুড়ো ছিল, তো একেবারে রেডি সেডি হয়ে এসেছি। এই এখনই আমরা পুরো বেরিয়ে যাব, পুরো রেডি দুজনেই আমরা। তো দেখো আমরা ভিডিও সমস্ত জিনিস নিয়ে বেরিয়ে পড়েছি। এই যে
সত্যি মনে হচ্ছে কি অপমান আমায়, কি অপমান।
আর বাইরে বেরিয়ে দেখি ওয়েদারের অবস্থা, খুব সম্ভবত রাতে বোধহয় বৃষ্টি হয়েছিল, জানি না, না কুয়াশা পড়েছে। আর এই যেমন বাকি যারা যাবো আমরা সকলেই টুকটুক সব বেরিয়ে পড়েছি জিনিসপত্র নিয়ে। আর এটা আমাদের মুন্সি, ওকে বলছিলাম যে ও আমাদের তাড়িয়ে দিচ্ছে, সেই নিয়ে আড্ডা মারছিলাম, কিন্তু বুঝতে পারছিল না যে ওর সঙ্গে কী হচ্ছে। তার মধ্যে এই যে চলে এসেছে আমাদের বাসও, তো সবাই এখন রেডি, বাসে উঠবো, তড়িঘড়ি করে রাখার জন্য যে তো বাসে উঠে দেখা হবে। এই যে আমরা বাসে সবাই উঠে পড়েছি, বসেও পড়েছি। ও একটু উঁকি মারছিলাম, তাই আমি শ্যুট করে নিলাম একটুখানি।
ও মা দেখ, ওই উকি না মারছে মাঝখান দিয়ে।
তোমাদের একটা জিনিস দেখা এখানে, এই জায়গাটা, এটা নবদ্বীপের বোধহয় আশেপাশে, কিন্তু এত সুন্দর লাগছিল, কোনো একটা ব্রিজ হবে, আমার এই মুহূর্তে না মনে পড়ছে না, কিন্তু এত সুন্দর লাগছে। ভিডিওতে ততটা মানে আমি ক্যাপচারও করতে পারিনি। তো যাই হোক, তার মাঝে হট করে আমাদের একটা অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে গেল, মানে আমরা বেঁচে গেলাম, দোষটাই লরি টারি ছিল। তারপরে আমরা সবাই চা খেতে নেমে গেলাম। আর সকাল সকাল বেরিয়ে এত সুন্দর একটা ওয়েদার, মানে সকালটা এত ভালো লাগছিল যে কি বলবো। আর এ ছিল আমাদের।
সব কিছুতে নিয়ে নিলাম, এবার দেখি তুই কোথায় যা। এই যে আমাদের অসুস্থ, বাসে উঠতে না উঠতে শুধু নবদ্বীপ এসছি, তাতে ও যে এতটা রাস্তা কি করে যাবে আমি তো তাই ভাবছি। বেচারি একদম গেছে একদম।
এরকম হয় না, আগের দিন হাওড়া অব্দি চলে গেল কুতকুত টুকটুক করে।
হুম, আর আজকে এটুক যেতেই হালাত খারাপ হয়ে গেছে।
আজকের একটু মাথাটা একটু নিচু করে থাক, ওটা ঝাঁকানি মারে তো খুব কষ্ট হবে মাথাটা।
হুম, উফ, কিছু হবে না রে। सुबह सुबह चाय जो मैं नहीं पीती।
আরে তোরা যা তো ভাই।
তোমাদের কি গল্প হচ্ছে একটু বলো।
শোন শোন টাকা।
তোর অত্যাচারী একটু মন খুলে হাসবো।
চা খেয়ে উঠে পড়েছি আমরা বাসে। আর বাসে যেতে যেতে আমাদের যিনি স্যার ছিলেন, যাচ্ছিলেন আমাদের সঙ্গে, তিনি ডিউটি সম্পর্কে কিছু কথা বলছিলেন, সেই জাতীয় কোনো কথা হচ্ছিলো। তো আর তার মধ্যে আমরা করে নিলাম কিছু ফটোশ্যুট। আর এই ছিল আমাদের পুরো জার্নির ভিউ। পুরো জার্নিটা আমরা ঠিক এরকম ভিউ দেখতে দেখতে গেছিলাম। এটা খুব সম্ভবত বর্ধমান এলাকা ছিল।
এখানে কোনো একটা জায়গায় আমরা খেতে নেমেছিলাম, তো এই যে নেমে পড়েছি খেতে। এটা রিলস নয় গো, কেন বুঝতে পারছো না?
রিলস বানাতেই হয়, তুই ওইখানে গিয়ে রিলস বানাবি।
এটা রিলস নয়, এটা রিলস নয়, এটা হচ্ছে ব্লগ ছাড়বো। ও আগের দিন একটা ভিডিও ছাড়লাম না আমরা,
তুই ওইখানে গিয়ে রিলসটা বানা, সংরক্ষিত স্থানে তুই ঢুকে দেখা, তুই ঢুকে দেখা সংরক্ষিত স্থানে, তবে বলতে রিলস বানাচ্ছিস।
এটা সংরক্ষিত স্থানে অর্পিতা ঢুকবে বলছে।
তো আমরা খেতে চলে এসেছি, যে সবাই খেতে বসেও পড়েছে। আর সকাল সকাল আমাদের মেনুতে ছিল গরম গরম ভাত, ডাল, আলু সেদ্ধ, আলু ভাজা, আর কিছু একটা সবজি ছিল। আর মাঝখানে ট্রানজিশন ভিডিও করবে সেখানে বলছিল
এই যে ভাত
আমরা খাচ্ছি গাইস, ঠিক আছে?
তো ওদের যেমন বলা তেমন কাজ। ওরা ওখানে একটা গোলাপ বাগান ছিল, সেটা দেখে চলে এসেছে ঘুরে, বলেছিল যাবে তো চলেই গেছে। তো খাওয়া দাওয়া শেষে আমরা সব বাসে উঠে পড়লাম, আর ঘুমিয়েও পড়েছিলাম আমি। আর চোখটা খুলেই দেখি যে এখানে যে আমি এসে আটকে আছি। আধা ঘন্টার উপরে প্রায় আমরা এখানে আটকে ছিলাম। ব্যাস শুরু হয়ে গেছে আমাদের নাচানাচি, একটু মজা, হই হুল্লোড় আড্ডা আর কি।
এক মুহূর্তে যেন মনে হচ্ছিল আমি মানে যার মুখ দিয়ে বেরো বেরোতে যাচ্ছে যে হচ্ছে যে
ওটা
বাবা রিংটং এটা। হ্যাঁ, লাস্টে বলবি একটা পাগল চলে এসেছিল বাসে, তাই তো?
এমনিও বলে দেবো। অবশেষে দীর্ঘ অপেক্ষার পর এই যে মালগাড়িটা পাস হলো আর আমরা এগিয়ে চললাম আবারও আমাদের গন্তব্যস্থলের দিকে। আর
এর দিকে। আর দেখো, এটা ছিল তিলপাড়া ব্যারেজ, যেটা আমাদের পড়েছিল। তো দেখো, এটারও অতটা সুন্দর ভিউ আমি ফোনে ক্যাপচার করতে পারিনি। আর আর এই সাইডটা ছিল পুরো ভরপুর। তো দেখো, এই যে পুরো পুরো চর পড়ে গেছে, আর এই সাইড চর পড়ে গেছে, যেটা বলছিলাম, এত সুন্দর লাগছিল সামনাসামনি।
এই যে আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে। এই থানায় ছিল আমাদের রিপোর্টিং। এখানে রিপোর্টিং করতে এই যে আমরা নেমেছি সবাই। তো এখানে রিপোর্টিং কমপ্লিট করে আমরা যাবো যেখানে আমাদের থাকতে দিয়েছে। আর থাকার রাস্তায় আমাদের পড়েছিল এই জায়গাটা, যেখানে কী মাটি কেউ বুঝতে পারছিলাম না, কেউ বলছিল খড়ি মাটি, কেউ মুলতানি মাটি, তোমরাই বলো যেটা কী মাটি ছিল। তো এই যে আমরা চলে এসেছি আমাদের যেখানে থাকতে দেওয়া আছে। এখানে অলরেডি আমাদের মেয়েরা রয়েছে, যাদেরই চেঞ্জ করতে আমরা এসেছি, ওরা অলরেডি সাত দিন ডিউটি করে গেছে, আমরা ওদের চেঞ্জ করবো। আর এই যে আমাদের রুম, এখানে অলরেডি ওরা রয়েছে, তো এখন আমরা থাকবো। আর এই দেখো আমাদের বেড, যেটা আমরা তিনজন একসঙ্গে সেট করেছি, থাকবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ডিউটি প্লেসে। Bye bye, tata.